পঞ্চম শ্রেণির বাংলা দুই হাজার পঁচিশ পৃষ্ঠা সাত, পৃষ্ঠা আট ও পৃষ্ঠা নয় সমাধান করব। তো প্রথমে পৃষ্ঠা সাতের সমাধান করব। এখানে আছে এক দুই নম্বরে দুই নম্বর আছে শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি এবং বাক্য তৈরি করে বলি ও লিখি। তাহলে আমরা এর উত্তর দেখব। সংকল্প, বদ্ধ, যুগান্তর, দেশান্তর, বরণ, মরণ যন্ত্রণা, চন্দ্রলোক, অচিনপুর, ফেরে। তো আমরা এগুলার উত্তর দেখে নেব। এই হচ্ছে আমাদের উত্তর দুই নম্বরের সংকল্প। সংকল্পর অর্থ হচ্ছে প্রতিজ্ঞা, পয়রফলা তয়রস্যু মই গয়াকার প্রতিজ্ঞা। কিন্তু তারপরে আবার যেখানে বলা আছে এই যে এই যে অর্থ বলি, তাহলে যে প্রতিজ্ঞা দেখালাম এটা হচ্ছে অর্থ, আর এবং বাক্য তৈরি করি, আর এটি হচ্ছে বাক্য, মানে এটুকু হচ্ছে অর্থ, সংকল্প অর্থ প্রতিজ্ঞা, যে দাঁড়িয়ে এটা হচ্ছে অর্থ। আর তারপরে যেগুলো আছে যে এইখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে বাক্য তৈরি। ভালো কাজ করার জন্য সংকল্প থাকা দরকার, কিন্তু মেন অর্থ হচ্ছে এতটুকু। আর তারপর এত এখান থেকে এই পর্যন্ত হচ্ছে বাক্য। তারপর আছে বদ্ধ। বদ্ধ মানে হচ্ছে বন্ধ, বন্ধ মানে বদ্ধ মানে এই যে ব দয় ধয় বদ্ধ, বদ্ধ মানে বন্ধ, এটা হচ্ছে অর্থ। তারপরে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে বাক্য। বদ্ধ ঘরে আলো বাতাস ঢুকতে পারে না। তারপর আছে কি যুগান্তর। যুগান্তরের শব্দের অর্থ হচ্ছে অন্য যুগ, এটুকু হচ্ছে মেন উত্তর, অন্য যুগ। তারপরে এইখান থেকে এই পর্যন্ত হচ্ছে বাক্য তৈরি করা। অনেক যুগ যুগান্তর পার হয়ে আমরা বর্তমান সময়ে এসেছি। তারপরে কি আছে দেশান্তর। দেশান্তর মানে হচ্ছে অন্য দেশ, এটা হচ্ছে অর্থ। তারপরে এইটা হচ্ছে বাক্য। বড় হলে আমি দেশ দেশান্তরে ঘুরে বেড়াবো, এটা হচ্ছে বাক্য। তারপরে বরণের অর্থ হচ্ছে সাদরে গ্রহণ। তারপরে এখান থেকে হচ্ছে বাক্য তৈরি। পয়লা বৈশাখে আমরা নতুন বছরকে বরণ করে নেই। তারপরে কি আছে মরণ যন্ত্রণা। মরণ যন্ত্রণার অর্থ হচ্ছে মৃত্যুর কষ্ট। তারপরে এখান থেকে শুরু হচ্ছে বাক্য তৈরি। যারা সাহসী তারা মরণ যন্ত্রণাকে ভয় পায় না। তারপরে আছে চন্দ্রলোক। চন্দ্রলোক মানে হচ্ছে চাঁদের দেশ। তারপরে বাক্য তৈরি হচ্ছে মানুষ এখন চন্দ্রলোক ছাড়িয়ে মঙ্গল গ্রহেও নভোযান পাঠাচ্ছে। অচিনপুর। অচিনপুরের শব্দের অর্থ হচ্ছে অচেনা স্থান। তারপরে এর বাক্য তৈরি হচ্ছে এক ছিল অচিনপুরের রাজকন্যা। ফেরে, ফেরে মানে ছিঁড়ে, ছিঁড়ে। তো তারপরে এই যে এটি হচ্ছে বাক্য।
ফেরে মানে ছিঁড়ে। তারপরে বাক্য তৈরি হচ্ছে এই যে কাঠুরে কুড়াল দিয়ে কাঠটা ফেরে ফেললো। তো এই হচ্ছে আমাদের দুই নম্বরের সমাধান। তো সাত পৃষ্ঠার সমাধান কমপ্লিট। এখন চলে যাব আমাদের পরবর্তী তিন পৃষ্ঠার সমাধানে। তো আমাদের তিন নাম্বার আছে কি, একই শব্দের ভিন্ন অর্থ শিখি শিখিও বাক্য তৈরি করি। এখানে আছে সংকল্প, একটি করে দেওয়া আছে। সংকল্প মানে প্রতিজ্ঞা। এই যে ভালো কাজের জন্য সবার সবাইকে মনে প্রতিজ্ঞা, সবার মনে মনে প্রতিজ্ঞা করা উচিত। তো একটা আসলে করে দেওয়া আছে, তারপর এগুলা করা নাই, আমাদের করতে হবে। বদ্ধ, তারপর দেশান্তর, জগৎ, ইঙ্গিত, বরণ। তো আমরা এই শব্দের অর্থগুলো এখন দেখব। এই হচ্ছে আমাদের উত্তর। এই যে প্রদত্ত শব্দ অর্থ, অর্থ মানে কি, এই যে এইগুলা, এই যে যেমন এখানে আছে সংকল্প, এর অর্থ হচ্ছে প্রতিজ্ঞা, বদ্ধ অর্থ হচ্ছে বদ্ধ, দেশান্তরের শব্দের অর্থ হচ্ছে অন্য দেশ, জগতের শব্দের অর্থ হচ্ছে পৃথিবী, ইঙ্গিতের শব্দের অর্থ হচ্ছে ইশারা, বরণের শব্দের অর্থ হচ্ছে সাদরে গ্রহণ। তাহলে আমরা উত্তর দেখিনি। এই যে শব্দের অর্থ সংকল্প মানে প্রতিজ্ঞা, তারপরে বাক্য গঠন করতে বলা হয়েছে। বাক্য গঠন এই যে ভালো কাজের জন্য সবাইকে মনে মনে প্রতিজ্ঞা করতে হবে। তারপরে কি আছে বদ্ধ, বদ্ধের শব্দের অর্থ হচ্ছে বন্ধ। দর এই যে দরজা, দরজা বন্ধ করে সবাইকে বাইরে যাওয়া উচিত। তারপরে আছে দেশান্তর, দেশান্তরের শব্দের অর্থ হচ্ছে এই যে অর্থ হচ্ছে অন্য দেশ। তারপরে দিয়ে বাক্য তৈরি হচ্ছে এই যে নতুন আবিষ্কারের জন্য অন্য দেশে যেতে হবে। তারপরে আছে জগৎ, জগতের শব্দের অর্থ হচ্ছে পৃথিবী। আর এ দিয়ে বাক্য তৈরি হচ্ছে এই যে পৃথিবীর আকৃতি বড়ই বিচিত্র। তারপরে আছে ইঙ্গিত, ইঙ্গিতের শব্দের অর্থ ইশারা। তারপরে এর দিয়ে বাক্য তৈরি হচ্ছে তিনি আমাকে ইশারা করে ডাকলেন। তারপরে সর্বশেষ আছে বরণ, বরণের শব্দের অর্থ হচ্ছে সাদরে গ্রহণ। তারপরে এ দিয়ে বাক্য তৈরি হচ্ছে করিম সাহেব রহিমের প্রস্তাব সাদরে গ্রহণ করলেন। তো এই হচ্ছে আমাদের উত্তর। তো এখন আমাদের তিন নাম্বার কমপ্লিট, চলে যাব চার নাম্বারের সমাধানে। চার নাম্বারে আছে নিচের প্রশ্নগুলোর উত্তর বলিও লিখি। আছে কি, কবি বদ্ধ ঘরে থাকতে চান না কেন? তো আমরা এটি উত্তর দেখে নেব। এই যে উত্তর, আমাদের চারপাশে অসীম বিশ্ব, অসীম বিশ্ব ছড়িয়ে ছিটিয়ে এক অজানা কৌতূহল। তাই সংকল্প কবিতায় কবির মধ্যে বিশ্বকে জানার প্রবল ইচ্ছা জেগেছে, যে কারণে কবি বদ্ধ ঘরে থাকতে চান না। অসীম পৃথিবীকে জানার এক অদম্য ইচ্ছা জেগেছে কবির মধ্যে, তাই কবি মুক্ত পাখির মতো পৃথিবীতে ঘুরে বেড়াতে চান, অচেনাকে জানতে চান। কবি পৃথিবী সম্পর্কে জানতে চান বলে বদ্ধ ঘরে থাকতে চান না। তো এই ছিল আমাদের ক নাম্বারের উত্তর। তারপরে খ নাম্বারে কি আছে? যুগান্তরে ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে কি বোঝো, লেখো। উত্তর, যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ঘুরছে বলতে যা বোঝায়, অজানাকে জানার কৌতূহল মানুষের অদম্য। যুগ যুগ ধরে মানুষ কি করেছে তা জানার আগ্রহ কিশোরেরও। সময় চলেছে আপন গতি গতিতে আপন গতিতে গতি গতিতে আপন গতিতে। দিন মাস বছর যুগ, দিন মাস বছর যুগ, এভাবেই সময় এগিয়ে চলছে। এটা কিন্তু চ চলছে। যুগান্তরের ঘূর্ণিপাকে মানুষ ছুটে চলেছে। তো এই ছিল আমাদের খ নাম্বারের উত্তর। এখন চলে যাব গ নাম্বারের সমাধানে। গ নাম্বারে আছে চন্দ্রলোকের অচিনপুরে কারা যেতে চায়? তো আমরা উত্তরটি দেখে নেই। যারা অচিনপুরে যেতে চায় অজানাকে জানার জন্য প্রতিদিনই মানুষ সাগর, পাহাড় আর মহাকাশ থেকে ছুটে চলেছে গ্রহ থেকে গ্রহান্তরে। এমনইভাবে নভোচারীরা হা হাউই হাউই চড়ে চন্দ্রলোকে অচিনপুরে যেতে চায় নতুন নতুন আবিষ্কারের জন্য। তো এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। দেখে নেব ঘ নাম্বারে কি আছে প্রশ্নে। ঘ নাম্বারে আছে কিসের আশায় বীর মরণকে বরণ করেছে? তো আমরা উত্তর দেখে নেব। উত্তর, যে আশায় বীর মরণকে বরণ করেছে। বীর বীর বলতে বীর বলতে বোঝায় যারা ভয় পায় না, দুঃসাহসী। এই নির্ভীক মানুষেরা অজানাকে জানার জন্য এবং অজেয়কে জয় করার জন্য দুর্গম পথে এগিয়ে যায়, যেখানে তারা অনেক কষ্ট সহ্য করে মানুষের কল্যাণের জন্য আবিষ্কার করে নানা নানা আবিষ্কার করে নানা যা যুগ নানান নানান জিনিস। হ্যাঁ, তো যা যুগ যুগ ধরে মানুষ তার কাছে ব্যবহার করে ব্যবহার করে। মূল কথা, অজানা রহস্যকে জানার আশায় বীর মরণকে বরণ করেছে। তো এই ছিল আমাদের এই যে ঘ নাম্বার, এই ছিল আমাদের ঘ নাম্বারের উত্তর। এই ছিল ঘ নাম্বারের এই যে সর্বশেষ এতটুকু উত্তর। তারপরে ঙ নাম্বারে আসছে কবি হাতের মুঠোয় পুরে কি এবং কেন দেখতে চান? উত্তর, কবি হাতের মুঠোয় পুরে যা দেখতে চান। সংকল্প কবিতায় কবি নজরুল ইসলাম হাতে মুঠোয় পুরে বিশ্বজগৎ বিশ্বজগৎ দেখতে চান। যে জন্য দেখতে চান, এই বিশ্বজগতে রয়েছে নানা রকম অজানা রহস্য। এখানে মানুষ যুগান্তরের ঘূর্ণিপাকে ঘুরছে, দেশ থেকে দেশান্তরে ছুটছে নতুন নতুন বিষয় জানার জন্য। অনেক কষ্ট সহ্য করেছে। চন্দ্রলোকের অচিনপুরে যাচ্ছে, মঙ্গল গ্রহ থেকে উড়ে আসা কোনো সংকেতের রহস্য জানাতে চাচ্ছে। এসব অজানা রহস্য জানার কৌতূহল মেটানোই মেটানোর জন্যই কবি হাতের মুঠোয় পুরো বিশ্বজগৎ দেখতে চান। তো এই ছিল আমাদের উম নাম্বারের উত্তর উত্তর তো তারপরে আছে কি পাঁচ নাম্বারে ক্রিয়াপদের সাধু ও চলিত রূপ। এই যে চলিত রূপ আঁকবো, সাধুরূপ আঁকিব, তারপরে দেখব, সাধুরূপ দেখিব, তারপরে চলিত রূপ ঘুরছে, সাধুরূপ ঘুরিতেছে, চলিত রূপ মরছে, সাধুরূপ মরিতেছে। তারপরে আছে চলিত রূপ ছুটছে, সাধুরূপ ছুটিতেছে, চলিত রূপ আসছে, সাধুরূপ আসিতেছে, চলিত রূপ চলছে, চলিত রূপ সাধুরূপ চলিতেছে। ছয় নম্বর আছে ক্রিয়ার কাল সম্পর্কে জেনে নেই। ক, আমি কাজটি করি, আমি কাজটি করেছিলাম, আমি কাজটি করব। উপরের বাক্যগুলোতে ব্যবহার করি, করেছিলাম ও করব এগুলো করা ক্রিয়াপদটি ভিত্তির বিভিন্ন বিভিন্ন যে সময়ে ক্রিয়া বা কাজটি সম্পূর্ণ হয় সেই সময়টিকে ক্রিয়ার কাল বোঝানো হয়েছে, যেমন বর্তমান কাল, অতীতকাল, ভবিষ্যৎকাল। তো এই ছিল ছয় নাম্বার। এখন চলে যাব খ নাম্বারে। খ নাম্বার আছে নিচের বাক্যর ক্রিয়াবাচক শব্দগুলোর নিচে দাগ দেই। তো আমরা দাগ দিব। এখানে আছে আমি বড় হয়ে মানুষের জন্য কাজ করতে চাই। তো এখানে হবে যে করতে চাই।
এটি হচ্ছে ক্রিয়াবাচক। তারপরে আছে আমি আমার দক্ষতা অন্যের দক্ষতা অন্যের উপকারে ব্যবহার করি, এই যেখানে হবে ব্যবহার করি, এখানে দাগ হবে। তারপরে আছে কিশোর বর্ষাকালে তার গ্রামে গাছ লাগাবে, তো এই লাগাবে এখানে দাগ হবে, এটা হচ্ছে ক্রিয়াবাচক। তরুণ চিকিৎসক হবে, এই হবে হচ্ছে ক্রিয়াবাচক। তারপরে মানুষের চিকিৎসা করবে, এই করবে হচ্ছে ক্রিয়াবাচক। তো আমরা এখানে এখানে দাগ দিব। তারপরে গতে আছে কি, গতে আছে নিচের ভবিষ্যৎ কালবাচক ক্রিয়াপদগুলোকে বর্তমান ও অতীত কালবাচক ক্রিয়াপদে রূপান্তর করি। এই যে এইগুলা থাকবো, দেখবো, শুনবো, খাবো, বেড়াবো, ঘুরবো, পড়বো, খেলবো, চড়বো, নামবো, ধরবো, হাসবো, এগুলোর হচ্ছে যে থাকবো ভবিষ্যৎ, থাকি বর্তমান, থেকেছিলাম অতীতকাল। তো একটা করে দিয়েছে, আমরা এইখান থেকে এই পর্যন্ত এখন করব। তো এইখান থেকে এই পর্যন্ত করলে নিশ্চয়ই এখানে দুইটা দাগ দেওয়া, মানে দুইটাই করতে পারবো, আর তো করতে পারবো না, এই জন্য আমরা খাতাতেই করে করে দেখিয়েছি। আর এইখান থেকে এই পর্যন্ত। তো উত্তরটি দেখা যাক। এই যে ভবিষ্যৎ, বর্তমান, অতীত যেরকম বইয়ে দেখা দেওয়া ছিল, প্রথমটা করে দেওয়া ছিল, আমরা সে প্রথমটাও করেছি। থাকবো হচ্ছে ভবিষ্যৎ, বর্তমান হচ্ছে থাকি, অতীত হচ্ছে থেকেছিলাম। তারপরে কী ছিল, দেখবো বইয়ে ছিল। তো ভবিষ্যৎ হচ্ছে দেখবো, বর্তমান দেখি, অতীতে থাকবে দেখেছিলাম। তারপরে ছিল শুনবো, তাহলে বর্তমানে হবে শুনি এবং অতীতে ছিল শুনেছিলাম। খাবো, খাই, খেয়েছিলাম। বেড়াই, বেড়াবো, বেড়াই, বেরিয়েছিলাম। তারপরে ছিল ঘুরবো, ঘুরি, ঘুরেছিলাম। তার নিচে ছিল পড়বো, পড়ি, পড়েছিলাম। কারণ নিচে খোপে লিখতে হবে, মনে নাই, সেজন্য একটা খোপেই, উপরেরটা উপরের খোপে বসবে, দ্বিতীয়টা দ্বিতীয় খোপে। তারপরে খেলবো, খেলি, খেলেছিলাম। এটি হচ্ছে ভবিষ্যৎ, বর্তমান, অতীত। হ্যাঁ, তারপরে আছে কি চড়বো, চড়ি, চড়েছিলাম। নামবো, নামি, নেমেছিলাম। ধরবো, ধরি, ধরেছিলাম। হাসবো, হাসি, হেসেছিলাম। এই যে ভবিষ্যৎ, বর্তমান, অতীত। তো এই ছিল আমাদের উত্তর। এই যে এই পর্যন্ত, এই পর্যন্ত সর্বশেষ। তো আমাদের এটি কমপ্লিট। এখন চলে যাব সাত নাম্বার সমাধানে। সাত নাম্বার আছে কি মরণ বরণ যন্ত্রণার পরে এরপরে মধ্যে ন বসে বদ্ধ যুগান্তর দেশান্তর বিশ্বজগৎ ইঙ্গিত। তো এটার কোনো কাজ নাই, এটা যা আছে তাই। তারপরে কি আছে আট নাম্বারে বলেছে কবির সংকল্পগুলো লিখিত। কবির কি সম্পর্ক সংকল্প ছিল আমরা উত্তরগুলো লিখব। এই যে কবির সংকল্প, মানে সংকল্পগুলো হলো এই যে ক নাম্বার, মানে এগুলা উত্তর বলতে সংকল্প কী ছিল আমরা ঠিক সেগুলো লিখেছি। এই যে কবি জগৎটাকে ঘুরে দেখবেন, মানে এটা তার সংকল্প ছিল। তারপরে খ নাম্বারে মানুষ এক যুগ থেকে অন্য যুগে কিভাবে বেঁচে থাকছে তা তিনি জানবেন, মানে মানুষ এক যুগ থেকে অন্য যুগে কিভাবে বেঁচে আছেন এটাও তার জানার খুব ইচ্ছা, এটা তার সংকল্প।
গ নাম্বার, এক দেশ থেকে অন্য দেশে মানুষ কেন ছুটছে, কেন ছুটে বেড়াচ্ছে তা তিনি জানবেন, মানে এটাও তার জানার ইচ্ছা, মানে জানার ইচ্ছাটাকেই সংকল্প বলে। তারপরে ঘ নাম্বারে, সাহসী মানুষ কিসের নেশায় নানা কাজে ঝাঁপিয়ে পড়ে মৃত্যুবরণ করছে তা তিনি দেখবেন, মানে এটাও তো না তার জানার ইচ্ছা, এটাই তার সংকল্প, জানার ইচ্ছাকে সংকল্প বলে। তো আমি যখন ক খ গ ঘ দিয়ে লিখছি, তোমরা চাইলে এক নাম্বার দুই তিন এরকম করে পয়েন্ট আকারেও লিখতে পারো। তারপরে চুমো নাম্বার, সমুদ্রের তলদেশে গিয়ে ডুবুরি কিভাবে মুক্তা সংগ্রহ করে তা তিনি জানবেন, এটাও তার জানার ইচ্ছা, মানে তার এইগুলো হচ্ছে সংকল্প হয়ে যায়, এই তার সংকল্প হচ্ছে এগুলোই। তো আমাদের আট নাম্বার আট নাম্বার কমপ্লিট। নয় নাম্বার আছে আমার সংকল্পগুলো লিখি। তো এখন আমার নিজের সংকল্প কি, এখন আমি আমার নিজের সংকল্পগুলো লিখব। এই যে আমার সংকল্প নয় নাম্বার, মানুষ ছোটোবেলা থেকেই স্বপ্ন দেখে, স্বপ্ন পূরণের দরকার হয় সংকল্প। আমার সংকল্প হলো পড়ালেখা করে ভালো মানুষ হওয়া। আমি নিজেকে দেশের সেবায় নিয়োজিত করব। পড়াশোনা শেষ করে শিক্ষক শিক্ষকতাকে পেশা হিসেবে বেছে নেব। আমাদের গ্রামের সাধারণ মানুষকে পড়াশোনায় আগ্রহী করে তুলব। এটা হচ্ছে আমার সংকল্প। এই যে, তো আমাদের নয় নম্বর কমপ্লিট। দশ নম্বরে আছে কবিতাটি আবৃত্তি করি ও মুখস্থ বলি। তো এটা হচ্ছে কবিতাটি তোমাদের মুখস্থ করে বলতে হবে, এখানে লেখার কিছু নয়। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.